Hello guys, welcome back to my channel. তো আজ আমরা চল আমরা বিশালে এসেছি।
চলো ওদিকে চলো, ওদিকে চলো।
আর আরে চল,
এরকম বাবা কিরকম জামা নিতে যাস? এই হচ্ছে, আমি এইরকম জামা জামা চাইছিলাম আগের দিন, আমি একটাও এরকম খুঁজে পাইনি এইরকম জামা। আমি এরকম নিরানব্বই টাকার জামা চাইছিলাম, এইরকম পুরো সিম্পল।
আমার একটু দেখা,
এই জামাটা আমার খুব ভালো লেগেছে, এই জামাটা খুব ভালো লেগেছে। এদিকে আয় পুনম, এদিকে একটা জামা, আমি তো সবগুলো জামা দেখিয়ে দিচ্ছি, আমি কোনটা নেবো এখন অবধি জানি, জেনে উঠতে পারিনি। এই এই প্যান্টগুলো দেখি তো, এই প্যান্টগুলো বাবা, এই প্যান্টগুলো আমার থেকে বড় হবে মনে হচ্ছে, মানে শীতের পরার জন্য, মানে গরমের পর, শীতের বলছি, গরমের পরার জন্য এগুলো একটু দেখছিলাম। এই দেখো নাইটি টাইপের, নাইটি না মানে বাবা গো, এটা মানে আমার মতো দুজন ঢুকে হবে, এটা প্রচুর বড়। এ কি এটা নিয়ে
আমরা এরকম পাচ্ছি, আমরা ভালো নাইটি কিনবো, নাইটি রাইস নাইট ড্রেস।
আমরা বাচ্চাদের এতে ঢুকে পড়েছি রে। বাচ্চাদের একটা ইয়েলো হিপো, ইয়েলো আবার হিপো হয় নাকি? ও ওয়াও, জামাটা কি সুন্দর, বাইরে থেকে আরো সুন্দর লাগছে দেখতে।
এটা কি রে?
এই একটা, এটা কি? ও এটা বাইরে বালি আছে দেখো, এখানে জুতো দেখছি পরে কিছু একটা কেনার জন্য। এই জামাটা তো বেশ সুন্দর, প্রাইস নশো নিরানব্বই। বাবা শুধু হারিয়ে যাচ্ছে। এটা গেঞ্জির ওপর একটা। এই পুনম দেখি, আমি পুনমের জন্য আসলে জামা কিনতে এসেছি, আমরা শুধু দেখে যাচ্ছি। আসলে কিন্তু ওর জন্য জামা কেনা হয়েছে, ও কিনতে এসেছি আমরা আসলে। আমরা শুধু অন্য জামা কিনে যাচ্ছি। তোকে পিপি এদিকে আসো না। এ পুনম এই দেখ লিফট, আমি দেখিনি আগে আগে। এই এগুলো কত করে রে? আমি এটা নিয়ে যাওয়ার পরে
এই কিছু মেকআপের জিনিস কিনতে পারি আমরা।
একশো উনিশ।
হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি।
বিশালে
এখানে আমাদের জিন্স আছে, আমরা জিন্স তোমাদের থ্রি হান্ড্রেড নাইনটি নাইনের জিন্স এখানে
চারশো টাকার ওপরে একটা জিন্স। এই এরকম জিন্স না বাবা গো, তাহলে তুই বলছিলি জিন্স আর টপ কিনবি তিনশো টাকায়, এই দেখ একটার দামে তিনশো নিরানব্বই।
দিতে, তারপর মাথায় মারার।
ও কত?
হবে সব হবে।
এই ও নাকি যাবে লিফটে চড়ার জন্য, বল চল যাই।
চলো যাই, আমি চালাতে পারি।
যাবে তো?
চলো না।
জামা দেখ কি কিনবি দেখ,
এই তাহলে ওপরে চলো না,
উপর কি আছে?
হ্যাঁ ওপরেও আছে, ওপরেও জামা আছে।
ওপরে আছে তো, ওপরেও জামা আছে, ভালো ভালো জামা আছে।
চল না চল।
চল ওইটা
এখন আমরা যাচ্ছি হলো, আমি ভেবেছিলাম ক্যামেরাটা বন্ধ আছে আর কি, চল
আমার তুই একা একা এরম করতে পারিস না।
আমরা দুজনেই গেছি।
চলো।
এই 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 শোন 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 শোন, এই এই জামাটা দেখ, এই জামাটার উপরে একটু, না না ছোট না, ঠিক আছে, ছোট ছোট নয়, মানে ঠিক আছে।
হাট, আমারটাই বড় হচ্ছে। আমি গেলাম।
তাহলে আসো। বাবা গো, আমি এই হিল পরে আর উঠতে পারছি না, ও পট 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 করে চলে যাচ্ছে। এখানে মানে জিন্সের শুধু কিছু একটা ব্যাপার আছে।
ও বাবা,
এখানে আছে কিছু যে ফ্রক টাইপের, ওর শুধু বড় হবে, ওর কিচ্ছু যেন সাইজে হবে না। ওটা ঠিক আছে, এটাই ঠিক মাপ।
তুই চেপে দে।
বন্ধ করার জন্য নারকেল না, পুনমের জন্য একটা বেস্ট জামা। এই যে, এই কোথায় গেল, এই যে বেস্ট জামা, হেভি লাগবে ছেলে হলে। আজকে আমার আউটফিট এই যে, এটা তো ভালো, মানে পরলে একটু টাইট টাইট হবে, তাহলে মোটামুটি এভারেজ। আমি তো ঢুকে আছি, এটা ভালো, এটা এটা তুই হাবলু বাবলু দুটো ঢুকে যাবি। এই দেখ, এইরকম যদি একটা মৌবিবিকে গিফট করা হয় কেমন হবে? আমি মৌবিকে বলছি এই এটা গিফট করবো, এই হাবলু হেভি লাগছে এরকম। এটা তো আমি ছেলে দেবো না, একশো ন টাকা এটা দাম। ছেলেদের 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 আমি বললাম এটা একটু খুলে দেখ, আমি দেখছি। এটা বেশ ভালো লাগছে ওকে। আমি ভাবছি এটা নেবো, এটার দামও বেশ কম, ওপরে কম, তিনশো টাকার ওপরে আছে হয়তো, দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই কমফোর্টেবল।
ভেতরটা হ্যাঁ কমফোর্টেবল।
পিপিকে দেখি এটা
হ্যাঁ
স্টপ কর, স্টপ করা আছে। রেস্টো গেল ট্রায়াল রুমে। আর আমি তো ভাবছি এইরকম আমার ভাই যদি মেয়ে হতো এরকম একটা জামা কিনতাম। আমার ভাই যদি মেয়ে হতো ভালো হতো। না ভাই হতো, আমি ভাই হয়েছি, আমি খুব satisfying. Wow, so sweet, very very সুন্দর দেখতে, এটা খুবই সুন্দর। কোথায় যায় ট্রায়াল ট্রায়াল ট্রায়াল। এই যে জামাটা কি সুন্দর, ওয়াও। ঘুরে দেখাচ্ছি একটু, দাঁড়া এটা দেখে আসি আগে। ও গেছে ওদিকে ট্রায়াল রুমে, আমি এখানে, এটা এখানে, এই না এটা এখানে ছিল, সরি। খুব সুন্দর জামাটা। এখানে বাচ্চাদের কিছু জামা পাবে তোমরা এখানে, মানে মানে কম দামেও পেয়ে যেত ভালো মাল। এখানে মালগুলো বেশ সুন্দর, দেখতেও খুব সুন্দর, কম দামে। এরকম বেশ ইউনিক ইউনিকটাও কিছু জিনিস পাওয়া যায়। শপিং মলটাও তো ওই জন্য একটু বেশি জিনিস পাওয়া যায়। এখানে এগুলো যেন সাতশো নিরানব্বই, মানে সাতশো বলছি, সেভেন্টি নাইন হার্ট পেইন্ট। আমার নিচেরগুলো একটু বেশি ভালো লেগেছিলো, এই ছোটো ছোটো জামা কি সুন্দর। আমার ভাইয়ের জন্য কিছু নেবো কিছু ভাবছি, কিন্তু আমি একটু ওপরে যাবো তিনতলার দিকে, যদি একটু কিছু পছন্দ হয় নেবো। চলো দেখছি। পুনম ট্রায়াল হলে বলবি, হ্যাঁ। আর এখানে বেশ ভালো ভালো কোয়ালিটি পাওয়া যাবে। এই সব জিনিস তোমরা মোজা থেকে শুরু করে সবই পেয়ে যাচ্ছ, ডান্স থেকে শুরু করে সব এরকম জামা। একটু তাড়াতাড়ি ঘুরে দেখাচ্ছি তাহলে। এই বাবা, এটা বেশ, এই দেখো এটা জামা কি সুন্দর না? আমাদের বাড়ি কেউ ছোটো নেই, তাই জন্য কিনবো। আমি সাদার উপর মজা চাইছি, একটাও পাচ্ছি না সাদার উপর মজা। চলো দেখি কি হয়, কি কেনা দেনা হয়, ওপরে যাই। আমি একটা গেঞ্জি কিনলাম,
আর আমি এরকম,
ও ওটা আমার বেশি ভালো লাগেনি, একটু জাস্ট ডিজাইনটা আমার বেশি ভালো লাগেনি, তার জন্য আমি এইটা
আমার কালারটা খুব ভালো লেগেছে আর ডিজাইনটা।
ডিজাইনটাই আমাকে বাজে লেগেছে। এটা আমি এটা আমার টাকা দিয়ে কিনবো অবশ্য। আমি একটা এই নিয়েছি, এই একটা কি কি বলে চোপা চিপস। আমাদের কেনা কমপ্লিট, বাই।